হ্যালো গাইস, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি হাঁসের মাংস ভুনা। শীতকালে হাঁসের মাংস খেতে দারুণ লাগে। এক কেজির মতো হাঁসের মাংস ছিল। হাঁসের মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে এর ফলে হাঁসের মাংসটা সিদ্ধ করতে কম সময় লাগবে। কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, পরিমাণ মতো তেল দিব। এরপর এক বাটি পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে গোটা মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি চামচের সাহায্যে পেঁয়াজ ভেজে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিব। এরপর দেড় চামচের মতো হলুদ দিয়ে দিব, এক চামচ মরিচ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ঢেকে দিব। দুই মিনিট পর ঢাকনা খুলে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এর ফলে মশলা থেকে দারুণ একটা স্মেল এসেছে। এরপর আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। হাঁসের মাংস ভালোভাবে না কষালে খেতে ভালো লাগবে না। আর হাঁসের মাংস যত বেশি কষিয়ে রান্না করা যাবে, হাঁসের মাংস টেস্ট তত ভালো আসবে। মাংস আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই জন্য কড়াইয়ে আর আমাকে সিদ্ধ করতে হয় নাই। এই হাঁসটা ছিল চীনা হাঁস, আর চীনা হাঁসের মাংস খেতে দারুণ লাগে। কিন্তু চুয়াডাঙ্গায় হাঁস পিস হিসেবে বিক্রি হয় না, এখানে হাঁস কেজি হিসাবে বিক্রি হয়। এখানে এক কেজি হাঁসের মাংসের দাম চারশো টাকা। একটা চীনা হাঁসের ওজন হয় এক থেকে দেড় কেজি, তাই একটা হাঁস চারশো থেকে ছয়শো টাকার মধ্যেই পাওয়া যায়। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি বাটা মশলাটা দিয়ে দিব। মাংসটা আমি একটু ভুনা ভুনা করেছি, তাই আমি পানি কম করে দিব। এরপর নেড়ে চেড়ে নিচ্ছি মাংসটা। মাংস রান্না হয়ে গেলে গ্যাসটা আমি বন্ধ করে দিব। এভাবে করে হাঁসের মাংস রান্না করলে খেতে দারুণ লাগে। Thanks for watching.